ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের মোমিনপাড়া এলাকায় দুষ্কৃতীদের বোমাবাজিতে তিন এলাকাবাসী সহ এক দুষ্কৃতী জখম। শুক্রবার ভোর রাতে ওই এলাকায় দুই দুষ্কৃতীর মধ্যে বিবাদ হয়। তার মধ্যে সুজন নামে একজনের হাতে থাকা দুটি বোম পড়ে গেলে একটি বিস্ফোরিত হয়, তাতেই জখম হয় চারজন। ঘটনার তদন্তে নেমেছে জগদ্দল থানার police. Bureau report, news চব্বিশ বাংলা লাইভ।
সাংসদ এখন কি বলবো?
হ্যাঁ, আমাদের সাংসদ পার্থ ভৌমিক এমপি তৃণমূল কংগ্রেসের, উনি বলেছিলেন কি গুন্ডা রাজটাকে শেষ করে দেব। গুন্ডা রাজটা মোটামুটি শেষ হয়ে যাওয়ার পথেই আছে।
কোথায়
বোমাবাজি এটা নট কোনো পলিটিক্যাল বা কোনো ক্রিমিনাল নয়। এটা যা আমি খোঁজ নিয়েছি, গিয়েছিলাম, একটা মহিলার থেকে একটা ছেলের সম্পর্ক, এই নিয়ে মহিলার সঙ্গে ছেলের কিছু হয়েছে, তো হাতে একটা বোম নিয়েছিল, মদও খেয়েছিল, ওই বোমটা ফেটে গেছে, মানে পড়ে ফেটে গেছে, হ্যাঁ ফেটে গেছে, ফেটে তারপরে ওইটাখানে কয়েকজন ইনজয়ার্ড হয়েছে, কজন চার পাঁচজন ইনজয়ার্ড হয়েছে।
কজন
সেটা আরজিকরে ছেলেটা ভর্তিও আছে, সেটা আমি খোঁজ নিলাম। কিন্তু এটা কোনো দুষ্কৃতি বা কোনো ঝামেলা বা কোনো কিছু নেই। একটা মহিলার সঙ্গে ছেলের সম্পর্ক ছিল, মহিলার সঙ্গে কিছু ঝামেলা হয়েছে বা কিছু হয়ে থাকে, ওই জন্য এইটা হাতে বোম নিয়ে এই বোমটাকে নিচে পড়লো, এই জন্য ফেটলো, তাই জন্য কয়েকটা লোক আশেপাশে ছিল, ইনজয়ার্ড হয়েছে। না, এটা আমি খোঁজ নিলাম।
কারণ পাড়া
কালাবাবু, দেখুন মোমিনপাড়া নাম আসলেই কালাবাবু নাম আসে, এটা একটা ইতিহাস আছে। কিন্তু এটাও দেখতে হবে কি কালাবাবুর অ্যাক্টিভিটি কী, কালাবাবুর অ্যাক্টিভিটি কী আছে। আমি পাড়ায় খোঁজ নিলাম, বললো এমনি কোনো ব্যাপার নেই, এটা মেয়ে ছেলের ব্যাপার আছে, মেয়ে ছেলের ব্যাপারে এই এইটা কাণ্ডটা হয়েছে।
কেন ভোট
এমনি এমনি বম তো আমাদের প্রশাসন প্রশাসন পুরো সচেত আছে, প্রশাসন সব জায়গা চেক ইন করছে, যত বম সব ধরাও পড়ছে, সব রিকভারি হচ্ছে, মানে প্রশাসন আমাদের পিসি পার্টি খুবই চুস্ত আছে।
হেরোইন ঘটিত ব্যাপারে বোম কেন খবরে আছি, পরে করছি,
কিন্তু আর কিছু বেঁচে রয়েছে, কিছু এই নতুন করে কোনো কিছু হচ্ছে না। কে বোমা তৈরি অর্জুন সিং তো অভিযোগ দিতেই থাকবে, কেন কি বোমের তো নির্মাণ, মশলার নির্মাণ, গুলির নির্মাণ, আপনার সব কিছু তো ওই করেছে। ইতিহাস উঠিয়ে দেখবেন তো সব কিছু ওই মার্ডার থেকে আরম্ভ করে অনেক কিছু করেছে। তো এখনই ওইসবই নিয়ে ওর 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 মুখে তো ওইসবই থাকবে, চিরদিন ওইটাই ছিল, এখনই ওইটাই আছে।
চার থেকে পাঁচজন
বোমাবাজি না, ওখানে বোম বানানো হচ্ছিল, বানানো হচ্ছিল, কোনো বোমাবাজি না, মানে বোম বানানো হচ্ছিল।
বোম। আচ্ছা,
ওই কালাবাবু বলে যে লোক আছে, তার গাড়ি ওইখানে রাখে, ওই জায়গাটাই বোম বানানো হচ্ছিল। কালকে রাত্রিবেলা এটা বাস্ট করেছে, লেগেছে। ওখানে বারবার বলা হয়েছে, পুলিশ তো ওদেরকে হিরোইন বেচার জন্যে অধিকার দিয়েছে, রাইট পেয়েছে। এখন নতুন নতুন আগেকার যে যে জায়গা মদের ঠেক, সব জুয়ার ঠেক এসব বন্ধ ছিল, সবটা আবার রিওপেন হচ্ছে। আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো কি এই মদের ঠেক, জুয়ার ঠেক, হিরোইন ঠেকগুলো আবার চালু করছে। কেন অনেক বেকারি সমস্যা বেড়ে গেছে তো মমতা ব্যানার্জি সরকারের। এই বেকারি সমস্যা থেকে বাঁচার জন্যে মমতা ব্যানার্জি পুলিশ এখন সব জায়গা এই আর্মসগুলো রিকভারি করা। যত নাতা নতুন থানা ফাঁড়ি তৈরি হবে তত মানুষের হয়রানি আর ক্রিমিনালদের বাড়বাড়ান্তি, এটাই নিয়ম আছে। ইয়ার সব ক্রিমিনাল আছে তো, টোটালি সব ক্রিমিনাল।
হাসপাতাল ভর্তি তো পুলিশ কেন রেড করছে না ওখানে? পুলিশ
কি করে পুলিশ রেড করবে? পুলিশই তো করায়, রেড করবে কি? পুলিশের তো কালাবাবু ওদের জামাই হয়, পুলিশের জামাই কালাবাবু, ওকে ধরবে নাকি? কালাবাবু কার ছত্রছায়া রয়েছে? তৃণমূলের ছত্রছায়া রয়েছে। তৃণমূল বাদ দিয়ে এখানে কোনো ক্রিমিনাল থাকে নাকি? ও তো বানাচ্ছিল, ওর পায়ে পা উড়ে গেছে, এ করছিল।
সুজন
ও তো রাত সারা রাত চুরি করে, এরা মিলে ফ্যাক্টরিতে চুরি করে, আর সামনে দুর্গাপূজা আসছে, তার জন্যে এটা একটা বড় গণ্ডগোল করার চেষ্টা করছে এরা, যাতে দুর্গাপূজাতে একটা বড় গণ্ডগোল হয়, তাই জন্যে এই বোমগুলো বানানো শুরু হয়েছে এখন পুরো এলাকার মধ্যে। বাট পুলিশিং, পুলিশ বলে পুলিশের তো কোনো পুলিশিং নেই, তাই জন্য এইসব ওখানে বানানো হচ্ছিলো, বোম রাখা ছিল, একটা বাস্ট করেছে আশেপাশে, যে বোম তো একসঙ্গে সরানো হয় না, তো বাস্ট করেছে ওটা। আরে হাত থেকে ওইটাই তো নিয়ে যাচ্ছিল, যখন বানানো তো একটা একটা সরাতে হয় তো, যখন সরায় তখন ওটা হাত থেকে পড়ে যায়।
হাত হাত থেকে
মা হিরোইন খেয়ে আছে, মদ খেয়ে আছে, তা পড়বে না বাবা। ওখানে পুরো ঘাঁটি হয়ে গেছে, ক্রিমিনালদের ঘাঁটি, বম তৈরি করা ঘাঁটি, হিরোইন বিক্রি করা ঘাঁটি, সব তো ওখানেই আছে মহিনপাড়াতে।
মোমিনপাড়াতে।
মহিনপাড়া কালোবাবু, কালাবাবু যেটা করে সেটা আমি এই কেসটাকে যাতে এনআইএ নেয় তার জন্য আমি চেষ্টা করছি। আমি সব দেখছি যাতে এই কেসটা, কেন এরা তো কিছু করবে না, এরা তো ওকে ধরবে না, তো জামাই আদর করে রাখবে। ধরা পড়েছিল, হিরোইন নিয়েছে, হিরোইন রিকভারি হয়েছে, তারপরেও তাদের চার্জশিটে চার্জশিট সময় মতন জমা করেনি, তার জন্য বাদ পড়ে গেছে।